Afran Nisho Daggi cinema কতটা এ্যাকশন হবে নাকি অন্য কিছু হবে? আসসালামু আলাইকুম, হাই, আমি NeuzGuy. আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব আফরান নিশোর যে সিনেমা আসছে দাগি, এটা আসলে কি ধরনের সিনেমা, এটা কি এ্যাকশন না অন্য কিছু? সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলেই আপনি দেখতে পারবেন আফরান নিশোকে নিয়ে তার ফ্যানরা যে ফ্যানমেড পোস্টারগুলো বানাচ্ছে, সেখানে আফরান নিশোকে মানে অনেকটা ডেঞ্জারাস লুকে দেখা যাচ্ছে। কোনোটায় পিস্তল হাতে, কোনোটায় বড় বন্দুক হাতে, এবং তার চুল বড়, এবং মানে পুরো লুক একদম ভিলেন টাইপের মানে লুকটা। তো আসলে আফরান নিশোর যে সিনেমা দাগি, এটা আসলে কতটা ভায়োলেন্স থাকবে এ বিষয়ে আসলে যদি বলতে চাই তাহলে অনেকাংশেই তার ভক্তরা কিন্তু একটা ভুল আক্ষেপ, ভুল আশা নিয়ে আপনারা আছেন। কেন এখন এটা শোনার পরে হয়তো অনেকেই আমার কমেন্টে আজে বাজে বলবেন, তার আগে আমার সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, তারপরে আপনার যে কমেন্ট এটা আপনি করতে পারেন। তো প্রথমত আফরান নিশোর যে সিনেমাটা, এটা আমাদের দেশেই শ্যুট করা হয়েছে। অন্য যে সিনেমা তুফান, borbaad, এটা কিন্তু ভারতে অর্থাৎ মুম্বাইয়ে শ্যুট করা হয়েছে, বিভিন্ন বড় সেটে শ্যুট করা হয়েছে। কিন্তু সেই দিক থেকে আমাদের আফরান নিশোর যে দাগি সিনেমা, এটা কিন্তু আমাদের উত্তরবঙ্গ থেকে প্রথমে শ্যুট শুরু হয়ে ঢাকায় গিয়ে এটা শ্যুট শেষ হয়েছে। তো মানে প্রথমত এটা বাংলাদেশে শ্যুট হয়েছে। তো তার ফ্যানরা মূলত তাকে অনেক একটা ভায়োলেন্স ক্যারেক্টারে দেখতে চাচ্ছে। এখানে আসলে এ্যাকশন কতটা থাকবে এই দিক থেকে যদি আপনারা চিন্তা করেন যে borbaad এর মতো ভায়োলেন্স থাকবে আফরান নিশোর দাগিতে, তাহলে আপনারা ভুল। কেননা afran nisho একজন এমন অভিনেতা, এমন একজন নায়ক, তিনি বাস্তব নির্ভর গল্পে সবসময় কাজ করে। যেমনটা সুড়ঙ্গে ছিল, সুড়ঙ্গে কিন্তু খুব একটা ভায়োলেন্স ছিল না, এ্যাকশন ছিল না, কিন্তু একটা স্টোরি ছিল, একটা গল্প ছিল, যেটা মানুষ ভালোভাবে নিয়েছে, যেটা মানুষ ধারণ করেছে। সেরকমটাই দাগিতেও একটা গল্প নির্ভর সিনেমা আমরা দেখতে পারবো আশা করি। তো এর আগে শোনা গিয়েছিল সিরিয়াল কিলার একজন, তার গল্প নির্ভর অর্থাৎ তার জীবনী নির্ভর করে দাগি সিনেমা নির্মিত হবে। তো এটা আসলে কতটুকু সত্য এখনও এর সত্যতা জানা যায়নি, কেননা এখনও পোস্টার বা টিজার কোনো কিছু রিলিজ করা হয়নি। তো আমার কাছে মনে হচ্ছে আফরান নিশোর দাগি সিনেমাটা বাস্তব গল্প নির্ভর হবে, এ্যাকশন যে থাকবে না এমনটা না, কিন্তু এ্যাকশন হবে বাস্তব নির্ভর। যেমনটা আপনি পুষ্পাতে দেখেন, যেমনটা আপনি কেজিএফে দেখছেন, একটা কাল্পনিক মানে যে মারপিটগুলো হয় এটা কিন্তু কাল্পনিক। কিন্তু আফরান নিশোর যে সিনেমাটা, আপনারা অবশ্যই আফরান নিশোর পুনর্জন্ম যে নাটক ভিকি জায়েদের সাথে, ওটা অবশ্যই আপনারা দেখছেন, ওইটার যে স্টোরি লাইন ওটা কিন্তু বাস্তব, কিন্তু মানুষ ওটাকে রিলেট করছে যে না আসলে এটা এটা এটাই হচ্ছে, মানে এরকম কিছু বাস্তব কিছু গল্প নিয়েই কিন্তু নির্মিত হবে দাগি, নির্মিত হয়েছে দাগি। তো এটা ঈদে আসবে এমনটাই আশা করি। তো আপনারা যারা যারা ভাবছেন যে প্রচুর ভায়োলেন্স থাকবে, ভায়োলেন্স থাকবে কিন্তু বাস্তবধর্মী, যেটা মানুষ রিলেট করতে পারবে, যেটা বাস্তবিক লাইফে সম্ভব। অন্যান্য যে সিনেমাগুলো আছে যেখানটায় দেখা যাচ্ছে মানে ওড়াউড়ির সিন বেশি বা মারপিটের সিন বেশি, রক্তাক্ত, মানে এই বিষয়গুলো আপনারা যারা যারা মনে মনে ভাবছেন যে afran nisho এরকম একটা লুকে আসতে যাচ্ছে, হুম আমি বলবো না যে আসবে না, আসতেও পারে, তবে কিছু কিছু দিক থেকে চিন্তা করলে afran nisho বাস্তবধর্মী যে গল্পগুলো আছে সেগুলো নিয়েই বেশি কাজ করে। আর যেহেতু বাংলাদেশে শ্যুট হয়েছে এবং এর নির্মাতা শিহাব শাহীন, যারা afran nisho র ফ্যান আছেন এই ভিডিওটা অবশ্যই ভালোভাবে বুঝবেন, তারপরেই আপনি কমেন্টটা করবেন। এটা আমার অপিনিয়ন। অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট এখনও আসে নাই, আসলে অবশ্যই আপডেট জানাবো। সেই পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারেন এবং ভুল হলে কমেন্টে বলতে পারেন কি ভুল হয়েছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।